খাটোয়াল মানে এই চন্ডাল। তুমি কি মরা এনেছো? রাখো রাখো রাখো, ওইখানে রাখো। একটু বৃষ্টিটা থেমে যাক, তারপর আমি চিতায় আগুন দেবো। হ্যাঁ গো, কে মরেছে তোমার? কে মরেছে গো?
আমার ছেলে গো, আমার বুকের একমাত্র মানিক।
এ কি কণ্ঠস্বরটা আমার এত পরিচিত বলে মনে হচ্ছে কেন? মনের মধ্যে আমার এইভাবে তোলপাড় হচ্ছে কেন? না না, আমার মনের দুর্বলতা। মন, তুমি সংযত হও, তুমি যে কৃতদাস, দুর্বলতা তোমার সাজে না। নারী, কি হয়েছিল? কি হয়েছিল তোমার ছেলে? কি রোগে মারা গেছে?
রোগ নয় গো চন্ডাল, রোগ নয়, সর্পাঘাতে।
সর্পাঘাতে?
শুনেছি শুনেছি তোমরা অনেক মন্ত্রতন্ত্র জানো। দেখো না গো চন্ডাল, সেই মন্ত্রের জোরে বাচ্চাকে আমার ফিরিয়ে দিতে পারো কিনা।
আমি মন্ত্রতন্ত্র কিচ্ছু জানি না নারী, আমি শুধু জানি মৃত দেহগুলোকে পুড়িয়ে ছাই করে দিতে। ওই ওই বৃষ্টি থেমে গেছে, এক্ষুনি আমি চিতায় আগুন দেবো। দাও হাতের কড়ি দাও।
কড়ি?
হ্যাঁ, বিষকাহন করি।
কিন্তু আমার কাছে যে এক কপত নেই চন্ডাল।
কিন্তু কড়ি ছাড়া তো তোমার ছেলের আমি সৎকার করতে পারবো না নারী।
দয়া করো চন্ডাল, দয়া করো।
চন্ডালের কাছে এসেছো দয়া ভিক্ষা করতে? না না নারী না, সারাদিন যাকে মোড়াগুলো জ্বালাতে হয়, যাকে নির্মম নিষ্ঠুরের মতো মাথার খুলিগুলোকে একের পর এক এইভাবে ভাঙতে হয়, তার মনে দয়া মায়া মমতা কিচ্ছু নেই।
অভাগিনীর উপর তুমি এত নির্দয় হয়েও না কাটোয়াল। চন্ডাল হলেও তুমি তো মানুষ, তোমারও তো স্ত্রী পুত্র আছে।
কি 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 বিদ্যুতের আলোয় আমি কি দেখলাম? বিদ্যুতের আলোয়, বিদ্যুতের আলোয় আমি কি দেখলাম? না, এ কি আমার দৃষ্টিভ্রম? বিদ্যুৎ, বিদ্যুৎ, তুমি আর একবার, আর একবার স্ফুরিত হও, আর একবার আমাকে ভালো করে দেখতে দাও।
চণ্ডাল, চণ্ডাল,
বলো বলো নারী বলো, কি নাম বললো তোমার ছেলের?
আমার ছেলের নাম রোহিত।
রোহিত। রোহিত কোথাকার রোহিত? বলো বলো নারী বলো, ওর বাবার নাম কি হরিশ্চন্দ্র?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তুমি
ও
তবে তুমি তুমি
রোহিত, আমি আমি সেই ভাগ্যবত হরিশ্চন্দ্র।
স্বামী, আমাকে শুনতে হলো শশা গড়া ধরণীর ঈশ্বর আর চণ্ডালের দাস। হে দৃশ্য দেখার আগে মৃত্যু দিলে না কেন ঠাকুর? মৃত্যু দিলে না।
তাতে তো আমার কোনো দুঃখ ছিল না সইবা, কিন্তু রোহিত রোহিত যে আমার হারিয়ে গেল, এই দুঃখ যে আমি সহ্য করতে পারছি না। ভট্ট, ভট্ট, তুমি এখনো নীরব আছো। নেমে এসো, নেমে এসো একটা বজ্রাঘাতে আমাদের এই স্বামী স্ত্রীর জীবনটাকে তুমি শেষ করে দাও, শেষ।
মহারাজা হরিশ্চন্দ্র,
কে এই নিস্তব্ধ শ্মশানে কে আমাকে মহারাজা বলে সম্বোধন করলো?
আমি আমি বিশ্বামিত্র।
এ কি রাজর্ষি, তুমি এই মহা শ্মশানে? আর তো তোমাকে দেওয়ার মতো আমার কিছুই নেই, সবই তো আমি তোমাকে দিয়েছি। যদি যদি চাও বাকি আছে আমাদের স্বামী স্ত্রীর প্রাণ, তাও তাও আমরা হাসি মুখে তোমার পায়ে বিসর্জন দিতে পারি।
আর আর আমাকে আর আমাকে গঞ্জনা দিও না রাজা। আমি কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়ে তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি।
না না রাজর্ষি, ওই কথা বলে তুমি আমাকে নরকগামী করো না।